জয়প্রকাশ মজুমদার তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট হয়ে বসে আছে, আর অনিশ খানকে বাড়ির ছাদ থেকে ফেলে পুলিশ খুন করছে। বগটুইতে একটা গোটা সংখ্যালঘু পরিবারকে 9 বছরের বাচ্চা মেয়ে সহ পুড়িয়ে ছাই করে দিল। আসানসোলে দাঙ্গা করলো বাবুল সুপ্রিয়, ইমামের ছেলেকে, আসানসোলে ইমাম সাহেবের ছেলেকে যে খুন করালো যে বাবুল সুপ্রিয়। 98-99 সালে RSS বলেছিল যে মুর্শিদাবাদ নামটা রাখবেন, আজকে 2022 সালে এসে RSS এর পালিত কন্যা মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন মুর্শিদাবাদের নামটা মুছে দেওয়ার। আমরা জিতলে কোনো বিজেপির বাবার ক্ষমতা ছিল না আমাদেরকে ইডি সিবিআই দিয়ে ব্ল্যাকমেল করে। আমরা 5 পয়সা চুরি করিও নি, আমরা কোনো মোদিকে, কোনো অমিত শাহকে, ওদের কোনো পোষা ইডিকে সিবিআইকে ভয় পাই না। বাবুল সুপ্রিয় তৃণমূলকে গালাগাল দিয়েছে, আজকে এক ভাব হয়ে গেছে, ধান্দাবাজদের মধ্যে এরকমই হয়। কিন্তু পশ্চিমবাংলার সাধারণ মানুষকে বলবো, হারালেনটা বিধানসভা ভোটে, যে বিজেপিকে হারানো হলো, আজকে যে পশ্চিমবাংলার গোটা বাংলার সংখ্যালঘু মানুষকে জয়প্রকাশ মজুমদার নাম দিয়েছিল লুঙ্গি বাহিনী, আজকে সেই জয়প্রকাশ মজুমদার তৃণমূলের ভাইস প্রেসিডেন্ট হয়ে বসে আছে, আর অনিশ খানকে বাড়ির ছাদ থেকে ফেলে পুলিশ খুন করছে। বগটুইতে একটা গোটা সংখ্যালঘু পরিবারকে 9 বছরের বাচ্চা মেয়ে সহ পুড়িয়ে ছাই করে দিল। আসানসোলে দাঙ্গা করলো বাবুল সুপ্রিয়, আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে সেই বাবুল সুপ্রিয় গিয়ে এখন তৃণমূলের মন্ত্রী হয়ে বসে আছে। হ্যাঁ, ইমামের ছেলেকে, আসানসোল ইমাম সাহেবের ছেলেকে যে খুন করালো যে বাবুল সুপ্রিয়। তাই দেখুন, আমি ধান্দাবাজদের মধ্যে এগুলো হয়, ধান্দাবাজদের মধ্যে বৈরিতাও হয়, বন্ধুত্ব হয়, সবই ধান্দাকে কেন্দ্র করে। কিন্তু বাংলার যে সাধারণ মানুষ সত্যি সত্যি চেয়েছিলেন বিজেপিকে হারাতে, তাদেরকে বলছি আজ তাকিয়ে দেখুন, যে RSS এর লোকগুলো, যে RSS এর দাঙ্গাবাজগুলো, যে RSS এর এজেন্টগুলো এখানে পশ্চিমবাংলায় পদ্মফুল চিহ্নে জিততে পারলো না, আপনার আঙুল থেকে ভোটের কালি উঠতে পারলো না, তার আগে তারা ঘাসফুল চিহ্নে এখন বিধানসভায় লোকসভায় বসে আছে। কি বাবুল সুপ্রিয়, কি শত্রুঘ্ন সিনহা থেকে শুরু করে একটার পর একটা নাম বলতে পারি।
সেটা হচ্ছে মহারাষ্ট্রের মতো কি এখানেও সরকার ভেঙে ফেলতে পারে বিজেপি?
এখন দেখুন, আমরা তো চিরকালই কথাটা বলে এসেছি যে আমরা যদি বিজেপির বিরুদ্ধে, দেখুন, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়তে গেলে না দুর্নীতির নরম বাঁকের ওপর দাঁড়িয়ে লড়া যায় না, একটা নৈতিকতা শক্ত মাটির ওপর দাঁড়িয়ে লড়তে হয়। আমরা জিতলে কোনো বিজেপির বাবার ক্ষমতা ছিল না আমাদেরকে ইডি সিবিআই দিয়ে ব্ল্যাকমেল করে। আমরা 5 পয়সা চুরি করিও নি, আমরা কোনো মোদিকে, কোনো অমিত শাহকে, ওদের কোনো পোষা ইডিকে সিবিআইকে ভয় পাই না। আর এটা চুরি করে বসে আছে, যদি এখন মোদি মনে করে যে সরকার ফেলে দেবে, অমিত শাহ সরকার ফেলে দেবে, কি আছে, যারা যারা চুরি করে বসেছে বাড়িতে রেড করাবে, টাকা বাজেয়াপ্ত করবে, বলবে যে হয় দলে আসো নাহলে জেলে ঢোকো। চোরেদের তো এটাই সমস্যা না, ও তো কি লড়বে বলুন, এত চুরি করে বিজেপির বিরুদ্ধে লড়া যায়? আজকে 98, তবে এটাও ঘটনা, বিজেপি কেন ফালতু ফেলতে যাবে তৃণমূলকে? তৃণমূল থাকলে বিজেপির কোন অসুবিধাটা হচ্ছে? শুনুন, 98-99 সালে RSS বলেছিল যে এই রাজ্য থেকে মুর্শিদাবাদ নামটা রাখবে না। মুর্শিদাবাদ যে মুর্শিদ কুলি খানের নামে নাম, এবং মুর্শিদাবাদ খালি বাংলার একটা জেলা নয়, অবিভক্ত বাংলার রাজধানী ছিল, ব্রিটিশদের বুকের ত্রাস ছিল মুর্শিদাবাদ, স্বদেশী আন্দোলনের চোখের মণি ছিল মুর্শিদাবাদ। 98-99 সালে RSS বলেছিল যে মুর্শিদাবাদ নামটা রাখবেন, আজকে 2022 সালে এসে RSS এর পালিত কন্যা মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন মুর্শিদাবাদের নামটা মুছে দেওয়ার। নাম মুছছেন, বাকি সব জেলার নাম রাখছে, নাম মুছে কি বসিরহাট, না নামে বসির আছে বলে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে এমন কোন কাজটা করতে উনি বাকি রাখছেন যা বিজেপি আসলে বাড়তি করতো? হ্যাঁ, সুতরাং অসুবিধা কি হচ্ছে বিজেপির?
অর্পিতাকে বলছে আমি চিনি না, কি বলবেন?
ও বিপদে বলে লোকে নিজে বাবাকে চেনে না অর্পিতা।
প্রধানমন্ত্রীর সঙ্গে গতকাল মুখ্যমন্ত্রী দেখা করেছেন, এটা কিভাবে দেখছেন?
ভালোভাবেই দেখছি। আমরা পশ্চিমবাংলার মানুষ একমাত্র অভাগা যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লিতে গিয়ে আমাদের জন্য কি ভালো আলোচনা করে আসেন, আমাদের কি উপকার করে আসেন আমরা জানতে পারি না, কিন্তু উনি ভালোই করেন।